কাল ফাইনালি মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। তো কাল সকালে 9টার সময় রেজাল্টটা আউট হবে, 9:45 থেকে সাধারণত দেখতে পারবে। ওই 9:30 থেকেই তোমাদেরকে স্ক্রিনের সামনে বসে থাকতে হবে, কম্পিউটার স্ক্রিনের সামনে বা মোবাইলে। তো এই ভিডিওটা তো অনেকেই বলছে, আমি এই ভিডিওতে এমন কিছু জিনিস বলবো যেগুলো হয়তো তোমরা মিস করে গেছো, হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। তো এবারের কি পাসের পার্সেন্টেজ বেড়েছে? আন্দাজ করা যাচ্ছে যে এবারে কিছুটা কারণে, রাজনৈতিক কারণে, ভোটের কারণে ধরে নেওয়া যেতে পারে যে অনেক বেশি পাসের পার্সেন্টেজ থাকার একটা জায়গা রয়েছে। তাই জন্য এটা একটা খুশিরও ব্যাপার, ঠিক আছে। আমি খুব বড় বক্তাদের মতো না, এটা ঠিক নয়, সবাইকে শক্ত করে দেওয়া হবে, এই দেশে বাবা যার পরীক্ষা হয় সেই বোঝে, ঠিক আছে। আর এই ভিডিওটাতেও বেশি জ্ঞানীগুণী ব্যক্তিরা দেখছেন না, যারা তোমরা পরীক্ষাটা দিচ্ছ তাদের জন্যই আমি এই ভিডিওটা ভালোবেসে বানিয়েছি। তো এবারে সত্যি মানে আজকের রাতটা অনেকেই বলবে রিল্যাক্স করো, এই করো তাই করো, কিছু হয় না, ঘুম আসে না। তো এইটা বলা যেতে পারে রাজনৈতিক পরিস্থিতির কারণে তোমার পাসের পার্সেন্টেজ বেশি হওয়ার একটা বড় রয়েছে। মানে পরীক্ষা যদি একটু খারাপও দিয়ে থাকো, there is a high chance যে আজকে রাতটা মোটামুটি একটু ওই 2টো 2:30টার সময় একটু ঘুম চলে আসলে কোনো অসুবিধে নেই। দ্বিতীয় যেটা নিয়ে কথা বলবো যে ডিভিশনটা কীরমভাবে হয়। 80-র ওপরে কোনো একটা সাবজেক্টে যদি পাও তাহলে সেটাকে স্টার মার্ক বলে, সরি লেটার মার্কস বলে। আর যদি ফার্স্ট ডিভিশন হয় 60%, 700 পরীক্ষা হয়েছে মানে 6 7 42, 420, 315 থেকে 420-র মধ্যে থাকলে হয়ে গেল সেটা সেকেন্ড ডিভিশন। 175 থেকে 314-র মধ্যে যদি স্কোর থাকে বাবা তাহলে হবে থার্ড ডিভিশন, ঠিক। এবার 175-এর নিচে যদি 174-ও পাও তাহলে তুমি পাস নয়। এটা হচ্ছে একটা নিয়ম। ধরে নেওয়া যায় অত সব বেকার জিনিস লেভেল আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড, আর 75%-এর ওপরে যদি স্কোর হয় তাহলে সেটা হচ্ছে স্টার মার্ক, ঠিক আছে। তো তোমার মার্কস যদি 525-এর ওপরে চলে যায় তাহলে হচ্ছে স্টার মার্কস, ঠিক আছে। অনেকে আমায় প্রশ্ন করে স্যার মানে আপনি কত পেয়েছিলেন কি না। দেখো আমাদের সময় তো 9 10টা একসঙ্গে ছিল, একটু শক্ত ছিল। আমার কোনো কোনো বন্ধু ফার্স্ট ডিভিশন, কেউ কেউ স্টার, তখন অনেকে এতটা বেশি পেতো না কিন্তু পেতো। তখন সত্যি একটা ভয় ভয়ের ব্যাপার ছিল। তোমাদের ক্ষেত্রেও লোকে অনেকে অপদার্থের মতন বলে দেয়, এখন তো মাধ্যমিক সোজা হয়ে গেল না কাকু আপনি একবার গিয়ে পরীক্ষাটা দিন তো। যথেষ্ট মাধ্যমিক শক্ত, অনেক কিছু প্রশ্নপত্র এমন রয়েছে। আমি নিজে ইংরেজি বইটা সেদিন দেখছিলাম আমার পাড়ার একটি মেয়েকে যখন আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, সেটা কিন্তু খুব একটা সোজা নয় এবং আমাদের সময়ের থেকে অনেকটা শক্ত। এবং আরও অনেক কিছু লেখাপত্র এসছে যেটা বেশ উন্নত মানের চিন্তাভাবনার পরিচায়ক। এবং আমি মনে করি না মাধ্যমিক পরীক্ষা একদমই খুব সোজা হয়ে গেছে, একদমই ফালতু হয়ে গেছে। যারা বলেন তারা প্রচুর দিগ্গজ, ঠিক আছে, তো তাদের ব্যাপার নিয়ে ভাবার দরকার নেই। ধরে নাও যে তোমরা একটা ভালো সুন্দর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলে, পরীক্ষাটা দিয়েছো, কালকে তার রেজাল্টটা আসতে চলেছে, এই নিয়েই ভাবতে হবে। খুব মন ভালো করে এই ভিডিওটাকে দরকার পড়লে একাধিকবার দেখো, বন্ধুদেরকেও দেখাও, কারণ আমি এই ভিডিওটা জ্ঞান দেওয়ার জন্য বানাইনি, আমি মন ভালো করবার জন্য বানাইনি, আমি শুধু কিছু ফ্যাক্টস তোমাদের সামনে এনেছি। কারণ জীবনের প্রথম বড় পরীক্ষা, এরপর থেকে দেখবে পাড়ায় একটু কলার তোলা সম্মান হবে, কেউ কখনো যারা খুব ভালো নম্বর পাবে তাদেরকে অনেকে এসে ফ্রি বই দিবে। আমি এরকম দু একবার কিছু সহৃদয় ব্যক্তির থেকে পেয়েছিলাম, সেই জন্য আমি মনে করি সেখান থেকে আমি প্রথমে এখনও মনে আছে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের বইগুলো প্রায় ফ্রিতেই কেনা হয়ে গিয়েছিলো এবং প্রায় সব নতুন বই মাধ্যমিক অব্দি সব পুরোনো বইতে পড়েছি। তো সেই পুরোনো বইগুলোকে রেখে দেবে, মাধ্যমিকের বইগুলোকে রেখে দেবে, এটার সঙ্গে আলাদা একটা ভালোবাসার সম্পর্ক, এটা হয়তো পরে খুব কাজে লাগবে না, কিন্তু তবুও এই মাধ্যমিকের বইগুলোই আবার পরবর্তীকালে সরকারি চাকরির পরীক্ষাতে কাজে লাগবে, কারণ ওটাও ক্লাস 10 অবধিই থাকে। তার জন্য নিজের মনকে তৈরি রাখতে হবে এবং কালকের জন্য এই নতুন ব্যাপার স্যাপারগুলোকে রাখতে হবে। তার মানে মেন তিনটে ব্যাপার, কালকে পাসের পার্সেন্টেজ বেড়েছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, কেন কী কারণ জেনে লাভ নেই। দ্বিতীয় হচ্ছে কীরমভাবে দেখবো সেটা বলে দিলাম, কী কী ওয়েবসাইট নিচের লিস্টে দিয়ে দিয়েছি, কটা থেকে দেখবো সেটা বললাম, ফার্স্ট সেকেন্ড থার্ড আর স্টারের ব্যাপারটা বললাম। RTI এর একটা ব্যাপার আছে, যদি স্যাটিসফাইড না হও তাহলে অ্যাপ্লাই করতে পারো, সেই ফর্মটা আমার থেকে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, আমি নিজে ভয়েস মেসেজে উত্তর দেবো এবং তোমাদেরকে সেই ফর্ম কী করে অ্যাপ্লাই করতে হয় সেটা বলে দেবো। সেখানে খাতা জেরক্স কপি চলে আসবে, তোমরা দেখতে পাবে। আর দ্বিতীয় হচ্ছে মানে গুগলে হোয়াটসঅ্যাপ করে মাধ্যমিক পর্ষদ থেকে পাঠিয়ে দেওয়া হবে এরকম ভেবো না, ঠিক আছে? সেটার জন্য অ্যাপ্লাই করতে হয়, তোমার মাধ্যমিকের রেজাল্ট, অ্যাডমিট কার্ড, আর সঙ্গে একটা ফর্ম। যদি তোমার 1, 3, 5 আর 7 এই চারটে নম্বর দিয়ে তোমার রোল নাম্বার শুরু হতে পারে। যদি 7 দিয়ে শুরু হয় তাহলে কলকাতা, 1 হলে নর্থ বেঙ্গল, আর দুটো হচ্ছে বর্ধমান, আর একটা উত্তরবঙ্গ, এরকম আলাদা আলাদা করে রয়েছে। সেই লিস্টটা যদি জানতে চাও আমি বলে দেবো। সেই রিজিওনাল অফিসগুলোতে যেতে হবে। 100 দিনের মধ্যেই পুরো ব্যাপারটাকে করে ফেলতে হয়। প্রথমের দিকে একটু ভিড় হবে, তবে প্রথমের দিকে যাওয়াই ভালো। এই রিলেটেড আরও অনেক প্রশ্ন থাকবে পরীক্ষা দেওয়ার এবং এটা ভিডিওটা দেখার পরেও, সেগুলো আমার কাছে নিয়ে এসো, আমি অবশ্যই সমাধান করব। আর জমিয়ে আজকের দিনটা একটু ঘুরে বেড়ানো যাক, একটু আইপিএল টাইপিএল দেখো, খেলাধুলা করো, বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি করো, কারণ আজকের এই দিনটা জীবনে একবারই আসে।